Good morning everyone, welcome to my channel Pakhir Basa. আমি রাখি। দেখো সকাল এখন আটটা বাজে আর হচ্ছে প্রচণ্ড ঠান্ডা। এই যে দেখলাম আমি ন ডিগ্রি, দশের নিচে নেমে গেছে। আর এই কম্বল গায়ে দিয়ে এভাবে শুয়ে আছে, বুঝতেই পারছো যে ঠান্ডা না হলে শোবে না এভাবে। এই যে ওকে দেখিয়ে আজকের দিনটা শুরু করলাম। ঘর বাড়ি কিছু পরিষ্কার করা হয়নি, জাস্ট আমি উঠলাম। এবার ঘর বাড়ি পরিষ্কার করব কোনো রকমে, রান্নাবাড়ি করে তারপরে আমি স্কুলে যাব।
সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এই দেখো চাও করে নিয়েছি, চাও হয়ে গেছে। আর হচ্ছে খিচুড়ি বসিয়েছি আজকে, আর বেগুন ভাজা আর পনিরের তরকারি করব। আর সমস্ত কাজ এই প্রায় এক ঘন্টার মধ্যে কমপ্লিট করে ফেলেছি। এখন হচ্ছে শুধু রান্নাটা করব, যতটা পারি করব। আজকে হচ্ছে এসে তারপরে না হলে করব। তো এই যে বাবুর খাওয়া নিয়েছি, কিন্তু বাবু দেখো কি অবস্থা, এখনও সে ঘুম থেকে উঠছে না। এই যে দেখতে পাচ্ছ, আবার দেখছে মামাম কি করছে। এই যে দেখতে পাচ্ছ, দেখো সামনে এনে দেখাই, এই দেখো দেখো কি সুন্দর কোলবালিশ জড়িয়ে নিয়ে কম্বলটা দিয়ে দিয়েছিলাম তখন, ওটাতেই কোলবালিশ জড়িয়ে নিয়ে কি সুন্দর ঘুমাচ্ছে। অলস ছেলে, অলস হয়ে গেছে একদম। ঠান্ডায় না কি করবে, কুপোকাত, ঠান্ডায় ও কুপোকাত, আমাদের সাথে সাথে ও কুপোকাত। তো চা খেয়ে নিই, চাটা খেয়ে তারপরে আবার আসছি।
এক ধরনের বেগুন ভাজা ভাজছি, যেটা ইউটিউবে দেখেছিলাম আর অনেকের কাছে শুনেছিলাম যে আগে বেগুনটাকে লবণ হলুদ মাখিয়ে অনেকক্ষণ একটু রেখে দিলাম, তারপরে এখানে বেসন, তারপরে হচ্ছে কর্নফ্লাওয়ার আর হচ্ছে লবণ আর হলুদ, এই দুটাই আমি নিয়েছি, বেশি কিছু নেইনি। দিয়ে এটাতে ড্যাব ড্যাব করে এই যে এখানে ছেড়ে দিচ্ছি এইভাবে। তো বলছে যে এটা নাকি নাকি তেল কম লাগে, আমার তো মনে হয় না যে তেল কম লাগে, তেল কম লাগছে না, কিন্তু খেতে একটা ভালো একটা মানে ভালো লাগছে খেতে, টেস্টি। তো এইভাবে বেগুনটা আজকে ভাজছি দেখো। আর এদিকে আমার খিচুড়ি হয়ে গেছে, এই যে খিচুড়ি হয়ে গেছে, আর এদিকে পনির আর আলুর দমও প্রায় শেষ।
স্কুল থেকে বেরিয়ে সোজা চলে আসলাম এই ফার্নিচারের দোকানে, পুষ্পা শোরুম। দেখি ভেতরে গিয়ে কি কি আছে দেখা যাক।
সুন্দর তোদের আলমারির কালেকশনটা, তাই না? যাবো দাঁড়া। সোফা টোফা আছে?
সব আছে, সব আছে।
এই আলমারিটা ভীষণ সুন্দর, খুব ভালো লাগছে দেখতে।
এই ডাইনিং টেবিলটা খুব পছন্দ হলো, ভালোই লাগলো। দেখি পরে এসে নেব। কয়েকটা জিনিস নেওয়ার আছে আমার আর কি, হ্যাঁ নিতে হবে আর কি। ফ্ল্যাটের জন্য কয়েকটা ফার্নিচার কেনাকাটা করব। তো আমি ব্যাপারটা দেখে গেলাম, ঘুরে গেলাম, আর বাজেটটাও দেখে গেলাম যে আমার বাজেটে ফিট করবে। সেখান থেকে সোজা দোকানে চলে আসলাম। একটি ছেলে একটি খরগোশ নিয়ে এসেছিল, তো আমার খুব ভালো লাগছিল, ভীষণ মিষ্টি লাগছিল। আর আমি জীবজন্তু ভীষণই ভালোবাসি, কারণ আমি যেহেতু পেট মাদার, সেহেতু যে কোনো জন্তুর প্রতি আমার একটা বিশেষ দুর্বলতা আছে। আরও কুটকুট করে আমাকেই দেখছিল কেন জানি, আর আমি কোলে তুলে নিলাম, আর আমার কোলে উঠে ও একদম আমার বুকের কাছে চলে আসছে, মানে আমার সাথে লেপটে গিয়ে কিছুক্ষণ ও শুয়েছিল।
সবটা বানাবো। দেখো এখানে হচ্ছে চালের গুঁড়ো, ময়দা আর সুজি, দুধ আর চিনি দিয়ে গুলে নিয়েছি, ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এটা আর কি ঢেকে রাখবো প্রায় আধ ঘন্টা, এটা একটু ফুলবে তারপরে। আর এখানে খোয়াটা বানাবো, ফার্স্ট টাইম ট্রাই করছি, দেখি পারি কিনা, সফল হই কিনা। তো কড়াই বসিয়ে দিয়েছি, এবার দুধটা দিই। দুধটা ফুটে উঠেছে, আর এইভাবে আর কি জাল করছি। তার মধ্যে এবার এই দেখো, এটা হচ্ছে পাউডার দুধ, সেটাকে জল দিয়ে একটু গুলেছি, তোমরা এমনি দিলেও পারবে। এটাকে একটু দিই, তাতে টেস্টি হবে এবং দুধটা ঘন হবে। দিয়ে এটাকে একদম কমিয়ে নিব।
লেবু দেওয়ার পরে একটু ছানা ছানা হয়ে এসছে। এবার এটাকে ভাবলাম যে আরেকবার একটু লেবু দিয়ে নিই, তার ফলে আরেকটু ছানা ছানা ব্যাপারটা আসবে, না হলে তো খোয়াটা তৈরি হবে না, সেজন্য আরেকবার একটু লেবু দিয়ে নিলাম। এবার বারবার করে নাড়াচাড়া করতে থাকবো।
এই পর্যায়ে এসে আমি এই যে গুড় দিচ্ছি। কি করব, আমার কাছে এমনি মানে কি আখের গুড় নেই, সেজন্য আমি তোমার খেজুরের গুড়ই একটু দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে এটাকে মিশাতে থাকি, দেখি শেষে কি অবস্থা হয়। জলটাকে শুকিয়ে নিলাম, দেখো তৈরি হয়ে গেল খোয়া। হ্যাঁ দেখো সব কিছু রেডি হয়ে গেছে। দেখো প্যানটাও বসিয়ে দিয়েছি, অল্প তেল দিচ্ছি। এই যে ব্যাটারটা দেখো, যেহেতু পাত্রটা ছোট সেহেতু আমি অল্পই ব্যাটার নিব, একদম মাঝখানে দেব। ও আর একটু লাগবে, গ্যাসটা কমিয়ে দিয়েছি অলরেডি। দেখো এই যে মানে খুব সুন্দর হয়েছে খোয়াটা। আগে বাহ, পেরে গেলাম, দারুণ দারুণ হয়েছে। তো এবার ফটাফট আমি কয়েক ভেজে নিই যতগুলো আছে। এই যে অনেক সময় লাগবে। সবচেয়ে ভালো খোয়াটা দারুণ হয়েছে, আর পিঠেটাও কিন্তু খুব ভালো হলো। শেষ পর্যন্ত বানাতে সক্ষম হলাম, বেশ ভালোই হয়েছে। দেখো বেশ অনেকগুলোই হয়েছে পাটিসাপটা আর হচ্ছে খোয়া। খোয়াটা দেখো, তো এটা দিয়ে আবার সন্দেশও বানানো যায়। তো এখন একটু রেস্ট করি, কারণ স্কুল থেকে আসার পরে আর বসিনি, এই করে যাচ্ছি। তো রেস্ট করি, আসুক ওর বাবা, এসে খেয়ে বলবে কেমন হয়েছে। কারণ এই প্রথম আমি বানালাম, আগে বানাইনি, কারণ খাবার লোক নেই। আর শাশুড়ি মা বারবার বলছিল বানা বানা বানা, সেজন্য বানালাম। তো আসুক ওর বাবা, এসে খেয়ে দিয়ে বলবে কেমন হয়েছে, দেখতেই পারবে তোমরা।
মানে খাওয়ার সময় হয়ে গেছে আর চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে। আর এই যে ওর বাবা এখন খেয়ে বলবে যে এটা কীরকম আমি বানালাম। এইটা আগে ফার্স্ট টাইম, তাই না?
হুম, এই যে খোয়া বানিয়েছে, এটা আমি একটু খেয়ে দেখছি কেমন হচ্ছে।
ফার্স্ট টাইম বানিয়েছি না? এটা খোয়া। হ্যাঁ, এটা ফার্স্ট টাইম খোয়া খাচ্ছে বলো বাড়িতে। দারুণ দারুণ না?
মাইন্ড ব্লোয়িং। দেবো, তোমাকে দেবো।
আর এটা এটা একটু খাও, নিচে না, পাটি সাপটা।
এটা হচ্ছে সরা পিঠা, ইয়ে সরি পাটি পাটি সাপটা, আমরা পাটি জোড়া বলি।
হুম, ভিতর থেকে খাও, নিচের থেকে খাও, নিচের থেকে আগে খাও।
তো হুম, এইটা আমি নিচ্ছি, অতি আনন্দে নিচ্ছি।
হুম,
বাবা আমি খাচ্ছি, তাই তোমাকে খাওয়াবো।
এই দেখো। হ্যাঁ, কেমন হয়েছে সেটা বলো।
তুলনা হয় না, দেবো, অতুলনীয়, অতুলনীয়।
মানে পেরেছি আমি বানাতে, এটাই অনেক। মানে পেরেছি বানাতে, একটু দাও।
বাবাকে দিই। হুম বাবা,
মানে পাটি সাপটার ভেতরে খোয়া দিয়েছি, তাই না?
হুম মানে হুম না,
ভালো হয়েছে বলো। নারকেল দিয়ে করে না অনেকে, নারকেল দিয়ে করে, ক্ষীর দিয়ে করে, কিন্তু আমি আমাদের খোয়া।
এত সুন্দর হয়েছে। আমি তো আজকে রাতে বলতে দাও, আমি আজকে রাতে পাটিসাপটা, পায়েস, খোয়া এগুলোই খাবো, ঠিক আছে?
আচ্ছা দিবে তো বাবা, হ্যাঁ খাবে, ঠিক আছে।
Good night. আজকের মতো এখানেই শেষ করছি। আবার আসবো আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আর যারা ভিডিও দেখছো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। আর এই দেখো, এটা হচ্ছে আমার সোনাটা ঘুমিয়ে পড়েছে। টাটা।